ধরো তুমি অঙ্ক পরীক্ষা দিতে বসেছো, পরপর বেশ কয়েকটা অঙ্ক মিলেই যাচ্ছিল। হঠাৎ তোমার মনে হলো, এই রে, পরের অঙ্কটা আমি পারবো তো, কালকে কিন্তু বাড়িতে উত্তর মেলাতে পারিনি। ব্যাস, পরের পর অঙ্ক ভুল হতে শুরু করলো। কিংবা ধরো তুমি খুব ভালো প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ এর জন্য কিংবা কোনো মৌখিক পরীক্ষার জন্য লাইনে দাঁড়িয়ে আছো, যেই তুমি দেখলে একজন মুখ চুন করে ঘর থেকে বেরিয়ে গেল, যতক্ষণে তোমার ডাক পড়লো তুমি হাত ঘেমে কথা তুতলিয়ে একসা হয়ে গেছো। আবার ধরো তুমি কোনো কাজ ভালোই করতে পারো, কিন্তু তোমার সিনিয়র তোমাকে সেই কাজের দায়িত্ব দেওয়ার পর থেকেই তোমার মনে হচ্ছে এই বুঝি কোনো ভুল হয়ে গেল, আমার দ্বারা বুঝি কিছু হবে না। এই যে ভয় ভয় ভাব, আমি কি আদৌ পারবো প্রশ্ন চিহ্ন, এই যে মনে হতে থাকা যে আমি একাই বুঝি সব ঘেঁটে গুবলেট করে দেবো, লোকে হয়তো আমার দিকে তাকিয়ে হাসবে বা চোখ রাঙানি দেবে, এরই নাম সেল্ফ-ডাউট, যাকে ভালো বাংলায় বলে আত্ম-সংশয়। এখন এই সেল্ফ-ডাউট আমাদের সবার মধ্যেই কম বেশি থাকে, কিন্তু কে কিভাবে মানিয়ে নিচ্ছি, মোকাবিলা করছি, তার উপর অনেক কিছু নির্ভর করে। হ্যালো এভরিওয়ান, আমি Kahon, আর আজ আমি নিয়ে এলাম আমার পডকাস্ট কালকের থেকে বেটারের 6 নম্বর এপিসোড, নিজেরে যেন না করি সংশয় নিয়ে। আর আজকে আমি আলোচনা করব সেল্ফ-ডাউট নিয়ে। সেলফ ডাউটটা না অনেকটা ভাইরাসের মতো, বাইরে থেকে সবসময় দেখা যায় না, কিন্তু তোমার পারফরমেন্স কমে দেওয়া থেকে, তোমার কোনো কাজ শুরু করতে না দেয়া থেকে, তোমার কোনো সুযোগ হাতছাড়া করে দেয়া, তোমার জীবনে বহুভাবে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবার প্রশ্ন হলো, এই সেলফ ডাউটকে তুমি মোকাবিলা করবে কি করে? এই যে কিছুক্ষণ আগে বললাম সেল্ফ-ডাউট একটা ভাইরাসের মতো, সেরকমই ভেবে নাও। তোমার ফোনের বা কম্পিউটারের স্ক্রিনটা একটু ড্যামেজ হয়ে গেলে অনেক সময় ডিসপ্লে কিছু কিছু অংশ ব্লার হয়ে যায় কিংবা কালো হয়ে যায় বা ফ্রিজ হয়ে যায়, কিন্তু তোমার ডিভাইসের ভেতরে সব ইনফরমেশন কিন্তু ঠিকই স্টোর করা থাকে। সেলফ ডাউটটা না সেরকম, তোমার পোটেনশিয়াল, তোমার ক্ষমতা, সামর্থ্য সমস্ত কিছু তোমার ডিভাইসের মধ্যেকার ইনফরমেশনের মতো একই আছে। শুধু তোমার ওই ডিভাইসের স্ক্রিন ড্যামেজ হওয়ার মতোই তোমার সেলফ ডাউটটার জন্য তুমি হয়তো তোমার পোটেনশিয়ালটা ছুঁতে পারছো না। ধরো আজকে যদি বাঁটুল দি গ্রেটের বাঁটুলের সেল্ফ-ডাউট হতো, তার কি ক্ষমতা কমে যেত? না, সে নিজের ক্ষমতা নিয়ে ওয়াকিবহাল থাকতো না। তার জন্য হয়তো সে নিজের ক্ষমতা পুরোপুরি ব্যবহার করতে পারতো না, কিন্তু তার যে ক্ষমতা সেটা কিন্তু কমে যেত না। এই যে বললাম সেল্ফ-ডাউট একটা ভাইরাসের মতো, ভেবে নাও এই সেলফ ডাউটটা 1500 লাইনের একটা প্রোগ্রামিং এ দুটো ছোট্ট মিস্টেক।
তোমার কোডটা এখন রান করছে না ঠিকই, বা ভুলভাবে রান করছে ঠিকই, কিন্তু দুটো ছোট্ট ভুলের জন্য তোমার গোটা কোডিংটা ভুল হয়ে যায় না। আরেকটা ভিজুয়ালাইজেশন টেকনিক আমি এর মধ্যে শুনলাম ইউটিউবে কমিউনিকেশন কোচ ভিনের একটা মাস্টার ক্লাস থেকে। তিনি বলেছেন সেলফ ডাউটকে একটা আলাদা মানুষ হিসেবে ভেবে রাখো। ধরে নাও সেলফ ডাউট তোমার পাশের সিটে বসে আছে, আর জীবন নামক সিনেমার প্রত্যেকটা সিনে তোমার কানে ফিসফিস করে কোনো একটা নেগেটিভ ইন্টারপ্রিটেশন দিয়ে যাচ্ছে। এখন তোমার কাজ হলো এই সেলফ ডাউটকে চিনতে পেরে কি ঘরের বাইরে বার করে রাখা। কাঠফাটা 43 ডিগ্রি রোদ হোক কিংবা আয়লা রেমালের মতো ঘূর্ণিঝড়, তোমার সেলফ ডাউটের জায়গা সবসময় যেন তোমার বাড়ির বাইরে থাকে। সে যতই এসে তোমার ঘরে কড়া নাড়ুক, তুমি যেন কখনোই তাকে তোমার ঘরে ঢুকতে দিও না। এইখানে একটা খুব বড় পয়েন্ট আছে, তোমার সামর্থ্যকে, তোমার ক্ষমতাকে, তোমার পোটেনশিয়ালকে আর তোমার সেলফ ডাউটকে আলাদা করে দেখা। এই যে বললাম সেলফ ডাউট একটা ভাইরাস, সেলফ ডাউটটা কিন্তু সেইটুকুই একটা চিন্তা, একটা মনে হওয়া যে আমার দ্বারা কিছু হবে না বা আমি হয়তো অতটাও করতে পারি না। পারলে খাতা পেন্সিল নিয়ে বসে চিন্তা করে দেখো কোনটা তোমার শুধুই মনে হওয়া আর কোনটা একটা কোনো সত্যিকারের ফ্যাক্ট। তোমার মনের সমস্ত চিন্তাকে, সমস্ত ভাবনাকে চোখ বুজে কখনোই বিশ্বাস করে নিও না, তাতে কিন্তু আখেরে তোমারই ক্ষতি। তোমার মধ্যে খুব ছোট্ট হলেও আমিও পারতে পারি, এই যে আশা মাসুদ নারায়ণের মতো জেগে আছে, পাহাড় প্রমাণ সেলফ ডাউট যতই হস্তি নারায়ণের মতো প্রকট হয়ে উঠুক, তাকে ঢেকে ফেলো না, তাকে ভুলে যেও না। আমি অ্যাফার্মেশন, জার্নালিং এর কথা প্রায় প্রত্যেকটা ভিডিওয়ে বলেছি, এখানেও বলবো। তোমার সমস্ত কিছু মনে হওয়া, তোমার সমস্ত ভয়, কেন তোমার মনে হচ্ছে, কি থেকে সেলফ ডাউট হচ্ছে, তোমার আসল সত্যিটা কি, সবকিছু পারলে কোনো খাতায় লিখে রাখো কিংবা আয়নার সামনে জোরে জোরে বলো। আর আমি এই ভিডিওয়ে দুটো স্পেশাল জার্নাল প্রম্পটের কথা বলবো। আমি এর মধ্যেই শুনলাম, কিন্তু আমার মনে হয় এই সেলফ ডাউট নিয়ে কাজ করতে গেলে তোমার খুবই উপকার করবে। প্রথম হচ্ছে, ভেবে দেখো ভবিষ্যতের 80 বছর বয়স্ক তুমি আজকে তোমার এই সেলফ ডাউট নিয়ে ভাবনাগুলো দেখলে কি বলবে? সে কি ভাববে ভাগ্যিস বাবা আমি ওটা করিনি, লোকজন আমার উপর কতই না হাসতো, কত কি না হতো? নাকি ভাববে একবার করেই দেখতে পারতাম, কি আর আছে, লোকজন দুদিন হাসতো, তিন দিনের দিন ভুলে যেত, হয়তো পারতাম না, হয়তো খারাপ হতো, কিন্তু চেষ্টা তো করতে পারতাম।
2 নম্বর হচ্ছে, এটা আমি we think deeply বলে একটা ইনস্টাগ্রাম চ্যানেলে একটা রিলে পেয়েছিলাম যে are you afraid of doing the things right or doing the right things? তুমি ভয়টা কি নিয়ে পাচ্ছ? যে তুমি যা করছো সেগুলো আসলে তোমার জন্য ঠিক নয়, নাকি তুমি যা করছো সেগুলো আসলে ঠিক কিন্তু তুমি হয়তো ঠিকভাবে করে উঠতে পারবে না। আমেরিকান নিউরোসায়েন্টিস্ট তারা সোয়ার্ট তার একটা পডকাস্টে বলেছে, আমাদের আসলে কিছু করে ওঠার জন্য, আমাদের পোটেনশিয়ালকে অ্যাচিভ করার জন্য একটা ম্যাগনেটিক ডিজায়ার খুব দরকার। এবার এই ম্যাগনেটিক ডিজায়ারটা বুঝবে কি করে? তিনি বলেছেন যে এটার জন্য তিনটে ভাবে নিজেকে প্রশ্ন করতে হবে। তোমার প্রথমে কপালের দুপাশে হাত দিয়ে নিজেকে লজিক্যালি প্রশ্ন করে দেখো, আমি কি এটা চাই? তারপর তোমার বুকে হাত দিয়ে নিজেকে ইমোশনালি প্রশ্ন করে দেখো, আর সবশেষে নিজের পেটের উপর হাত দিয়ে নিজেকে ইন্টুইটিভলি প্রশ্ন করে দেখো, তুমি সত্যিই এটা চাও কিনা। যদি তিনটে উত্তর হ্যাঁ হয়, অবশ্যই সেটা তোমার ম্যাগনেটিক ডিজায়ারের মধ্যে পড়ছে। যতই তোমার মনে হোক যে হয়তো আমি ঠিকঠাক পারবো না, তোমার একবার হয়তো সেটা চেষ্টা করা উচিত। আর শেষে বলবো, মির্চি সুমক জোশ টক্সে বলেছিলেন, opportunity is like the tide, দুম করে আসবে। নদীতে জোয়ার যেমন আসে, দুম করে একদিন আসবে, আর তোমাকে সেইটা নেয়ার জন্য দমটা রাখতে হবে। তখন ক্যালকুলেট করলে চলবে না আমি কি আদৌ পারবো। যদি অপরচুনিটিটা আসে, নিজের মন থেকে একটা আওয়াজ আসবে, সেই আওয়াজটাকে শোনো। জীবন যখন তোমায় সুযোগ এনে দেয়, তোমাকে সুযোগটা নেয়ার জন্য রেডি থাকতে হবে। অপরচুনিটি যদি তোমার দরজায় এসে নাড়া দেয়, তোমাকে সেই সাহসটা রাখতে হবে যাতে তুমি দরজাটা খুলে তার সঙ্গে হাত মেলাতে পারো। আমি নির্ঘাত পারবো না বলে যেন মুখটা ফিরিয়ে নিও না। মোটিভেশনাল কোচ আর স্পিকার মেল রবিন্সের একটা বই আছে, the 5 second rule. বইটা আমার পুরোটা পড়ে দেখা হয়নি, তবে মূল কথাটা এখানে শেয়ার করতে চাই। তোমার অনুভূতিগুলো, ভাবনাগুলোর উপর হয়তো তোমার পুরোপুরি হাত নেই, কিন্তু তোমার কাজের উপর, ব্যবহারের উপর যেন তোমার পুরোপুরি নিয়ন্ত্রণ থাকে। যখনই তোমার মধ্যে আমি কি পারবো এই ভাবনাটা আসতে শুরু করবে, মনে মনে 1 থেকে 5 গোনো, আর তারপরেই সেই কাজটা করতে শুরু করে দাও। নিজেকে ওভার থিঙ্কিং এর স্পাইরালের মধ্যে না নিয়ে গিয়ে কাজে লেগে পড়ো। তো তোমার আজকের হোমওয়ার্ক ঠিক এইটাই, এমন কোনো কাজ যেটাকে তুমি হয়তো বেশ অনেক দিন ধরে ফেলে রেখেছো, হয়তো কাজে হাতই দিয়ে উঠতে পারোনি কিংবা কাজটা মাঝপথেই ছেড়ে রেখে দিয়েছো, এই বেলা শুরু করে দাও সেটা। আমার আজকের এপিসোড কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। এই সিরিজে আমি প্রথম ভিডিও কন্টেন্ট দিলাম, এর আগে সবকটাই আমার পডকাস্টে অডিও কন্টেন্ট ছিল, তাই কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করতে যেন ভুলো না। দেখা হচ্ছে পরের এপিসোডে, আর ততদিন আনন্দ থেকো, সুস্থ থেকো, কালকের থেকে বেটার থেকো।